কি ব্যাপার, তুমি এরকম মুখ বুজে রান্না করছো, কোনো কথা নেই, মন খারাপ নাকি?
মন খারাপ বলতে তোদের তো ধারণা যে বমা বাড়ি নেই, আমি বুঝি তোদের না খাইয়ে রাখবো। বন্ধুরা, দিদি বাপের বাড়ি গেছে, তো তোমাদের কাকু আর বাবাই জানে যে ওদের না খেয়েই থাকতে হবে, আমি নাকি কিছু রান্না করতে পারবো না, তার জন্য মন খারাপ না।
তার জন্য মন খারাপ।
আমি আমার 100% দিয়ে রান্না করছি যাতে ভালো হয়, দিদির মতো যেন ভালো হয় সেই চেষ্টা করছি। এই যে দেখো আজকে মাংস এনেছে।
ও বাবা, আজকে তো মাংস,
হ্যাঁ, আজকে মাংস করছি তো, না যদি করি ডাল ভাত ভাজা তরকারি।
অনেক দিন বাদে মাংস।
হ্যাঁ, সেই জন্য আমি আমার যতটা পারছি যাতে ভালো হয়, অনেক মানে সবাই ওরা দুজন খেয়ে যেন বলে হ্যাঁ বমার মতো হয়েছে, দিদির মতো হয়েছে। তার জন্য দেখো আমি এই যে এখানে কষাচ্ছি মাংস। আজকে মাংস রান্না করব। আর এই যে আলু ভেজে রেখেছি। আমি নাকি ওদের মানে ভালো মন্দ খাওয়াবোই না,
আহ, মাংস কষানোটা তো বেশ ভালোই হয়েছে, কালারটা বেশ সুন্দর লাগছে।
দেখি কতটা স্বাদ করতে পারি, দিদির মতো হয় কি না চেষ্টা করছি। আমি নাকি খাওয়াতেই পারবো না ওদের ভালো মন্দ রান্না করে, তার জন্য আমি আজকে চেষ্টা করছি যতটা পারি একদম 100% দিয়ে মুখ বুজে আমি ভালো করার চেষ্টা করছি।